বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনাদের এই প্যান্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবে, হোক সে ঢাকা হোক, ঢাকার বাইরে হোক, যে কোনো জেলায় যারা ব্যবসায়ী বাইরে আছে, ব্যবসা করতে চাচ্ছে অথবা ব্যবসা করতেছে, চাইলে আপনার কাছ থেকে এই ধরনের প্রোডাক্ট খুবই অল্প পুঁজিতে খুবই কম রেটের মাধ্যমে নিয়ে বিজনেস করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, জি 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 অবশ্যই।
আর আপনাদের এখানে প্যান্টের প্রাইস শুরু কত টাকা থেকে ভাই?
চল্লিশ টাকা থেকে।
মাত্র চল্লিশ টাকা থেকে।
জি জি। এটা হলো রয়্যাল,
মাত্র পঁচাত্তর টাকায় আপনারা কিন্তু পাইকারি নিতে পারবেন।
এই একটা কালার হলো মেশ কাপড়।
ম্যাশ কাপড়, চিনি গুঁড়া, পিপি,
হ্যাঁ মেশ কাপড়, থ্রি কোয়ার্টার পিপি কাপড় বলে, অত্যন্ত সফট, গেট আপটা একেবারেই সুন্দর। এই যে দেখেন, হ্যাঁ নতুন ডিজাইনের এই কাপড়টাও ভাই আপনি একটু হাত দিয়ে ধরে দেখেন।
একদম নতুন ডিজাইনের
এই যে দেখেন এই একটা হাফ প্যান্ট, আমরা মাসে বারো পনেরো হাজার পিস প্যান্ট শুধু আমরা বাইরেই পাঠাই, বাইরের মাল ষোলো বিশটা কালার আমরা দিতে পারবো, সব কালেকশন পেয়ে যাবে।
পেয়ে যাবে।
পিপি থ্রি কোয়ার্টার, চিনি গুঁড়ার মধ্যে থ্রি সুইট কাপড়ের ট্রাউজার, পকেট জিপার গুলো খুব সুন্দর সিস্টেম করা, ডিজাইন করে রিপ দেওয়া, কাপড়টা গরমের জন্য একেবারেই পারফেক্ট।
মধ্যে ট্রাউজারের আর একটা কালেকশন।
এটা হলো গার্মেন্টস কাপড়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আলামিন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাই এখানে তো অসংখ্য অসংখ্য প্যান্টের কালেকশন দেখতে পাচ্ছি।
জি জি,
আপনাদের কাছে কি কি কালেকশন আছে ভাই?
আমাদের কাছে হাফ প্যান্ট, থ্রি কোয়ার্টার তথা two quarter, three quarter, four quarter trouser এবং পাঞ্জাবির সাথে যে সাদা প্যান্ট, স্টিচ প্যান্ট, পায়জামাগুলো ইউজ করে সেগুলোও রয়েছে,
এই যে প্যান্টের কালেকশনগুলো, এগুলো কি খুচরা নাকি পাইকারি বিক্রি করেন?
সবই পাইকারি।
সবই পাইকারি। মানে দেশের বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনাদের এই প্যান্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবে, হোক সে ঢাকা হোক, ঢাকার বাইরে হোক, যে কোনো জেলায় যারা ব্যবসায়ী বাইরে আছে, ব্যবসা করতে চাচ্ছে অথবা ব্যবসা করতেছে, চাইলে আপনার কাছ থেকে এই ধরনের প্রোডাক্ট খুবই অল্প পুঁজিতে খুবই কম রেটের মাধ্যমে নিয়ে বিজনেস করতে পারবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, জি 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 অবশ্যই।
আর আপনাদের এখানে প্যান্টের প্রাইস শুরু কত টাকা থেকে ভাই?
চল্লিশ টাকা থেকে।
মাত্র চল্লিশ টাকা থেকে।
জি জি।
তো ভাই আমরা কথা বলবো না, এক এক করে কালেকশনগুলো আমরা দেখাবো। প্রথমে কোন কালেকশন থেকে শুরু করব?
প্রথমে একেবারেই সর্বনিম্ন এই যে এগুলো আমরা চল্লিশ টাকা,
এটা কত টাকা ভাই?
চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা।
এর এর চার পাঁচটা কালার আছে।
চার থেকে পাঁচটা কালার আছে।
এই যে এ একটা কালার,
এগুলো হচ্ছে মাত্র চল্লিশ টাকা। চল্লিশ টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে ভাই?
এ একটা কালার। এটা মিনিমাম কমপক্ষে আশি টাকা তো বেচতে পারবে, আশি টাকা, একশো টাকা, একশো বিশ টাকা, যে যেমন পারে।
আশি টাকা, মানে ডাবলেরও বেশি লাভে।
হ্যাঁ হ্যাঁ সেভাবে বিক্রি করতে পারে।
এগুলো হচ্ছে আপনার ডাবলেরও বেশি লাভে বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
মাত্র চল্লিশ টাকা নিবেন, আপনি আশি টাকা বিক্রি করবেন। মানে একটা ভালো প্রফিটের বিজনেস হচ্ছে প্যান্টের বিজনেস।
জি জি জি।
দেখেন এর মধ্যে চারটা কালার পাবেন, আরো কালার আছে, এর মধ্যে চার পাঁচটা কালার পেয়ে যাবেন।
না না আরো কালার আছে। জি
এগুলো হচ্ছে মাত্র চল্লিশ টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, এরপরে রয়েছে কোন কালেকশনটা ভাই?
জি জি। এরপরে এই যে একটা কালেকশন আপনার, এটা হলো টুইস্টিং প্যান্ট, কাপড়ের নাম হলো টুইস্ট।
এটাকে টুইস্টিং প্যান্ট, এটা এটা বলে টুইস্ট প্যান্ট, প্রিন্ট দেওয়া।
এই যে প্রিন্ট দেওয়া হাফ প্যান্ট, গরমের জন্য এরা অত্যন্ত সফট আর কি।
আচ্ছা, সফটের মধ্যে
আর হলো আপনার এটা চারটা কালার, চারটা কালার।
চারটা কালার হবে, চারটা কালার হবে।
একটা এটা হলো ডিপ হ্যাশ, এই এটা হলো রয়্যাল, royal blue, আর এটা হলো navy blue, navy blue.
আচ্ছা, এটা হচ্ছে royal, royal blue, navy blue,
আর একটা কালার হয় যেটা হলো লাইট হ্যাশ।
light ash, মানে চারটা কালার পেয়ে যাবে।
এই চারটা কালার, একটা কালার।
আর এটা প্রাইস থাকবে কত টাকা?
এটার পাইকারি প্রাইস একদম হোলসেল প্রাইস পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা।
জি।
এটা হচ্ছে মাত্র পঁচাত্তর টাকায় আপনারা কিন্তু পাইকারি নিতে পারবেন।
প্রিন্টের হাফ প্যান্ট বলে, প্রিন্ট কাপড়।
প্রিন্টের শর্ট প্যান্ট, এটা হচ্ছে প্রিন্টে অল ওভার প্রিন্ট করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ প্রিন্টের শর্ট প্যান্ট। হ্যাঁ হ্যাঁ অল ওভার প্রিন্ট। এটারও ছয় সাতটা কালার রয়েছে।
ছয়শো থেকে ষাটটা কালার রয়েছে।
হ্যাঁ এটারও মনে করেন একটা কালার,
আমাদের কালারগুলো একটু দেখিয়ে দেবেন এক এক করে। এই একটা কালার রয়েছে, এই হচ্ছে আরো একটা কালার আছে প্রিন্টের মধ্যে, দেখেন সুন্দর সুন্দর কিন্তু কালার পেয়ে যাবেন, পাকা সাইজ হবে।
এই একটা কালার, আর সাইজটা একেবারে পাকা সাইজ। এই যে এই যে
আর এগুলো এগুলো দেখা গেছে আপনার আপনি ভালো একটা প্রফিট কিন্তু সেল করতে পারবেন। এগুলো আপনার প্রাইস কত টাকা ভাই?
এগুলোর প্রাইস সত্তর টাকা, মাত্র সত্তর টাকা, একদম পানির দামে ভাইয়া।
মাত্র সত্তর টাকা। মানে একদম পানির দামে পাচ্ছেন প্যান্ট, পানির দামে নিবেন, একদম ডাবল দামে বিক্রি করবেন।
আর প্রোডাক্টগুলো একেবারে পানির দামে দিতে পারি, কেননা আমরা নিজেরাই প্রস্ততকারক, আমরা এগুলা এ টু জেড সবকিছুই আমাদের কারখানায় আমরা নিজেরাই তৈরি করি, নিজস্ব কারখানাও আছে
এগুলো আপনারা নিজেরাই প্রস্তুত করেন, মানে আপনাদের নিজস্ব কারখানা এগুলো তৈরি হয়, এই জন্যই এত চিপ রেট আপনারা দিতে পারতেছেন।
আমাদের। কারখানার ক্লিপও দেওয়া হবে আপনার ভিডিও শেষে।
আচ্ছা, এ হচ্ছে আরো একটা প্রিন্টের মধ্যে হচ্ছে ম্যাশ কাপড়, চিনিগুড়া, চিনিগুড়া ম্যাশ কাপড়ের মধ্যে।
হ্যাঁ, এটা হলো মেশ কাপড়। হ্যাঁ, মেশ কাপড়। হ্যাঁ হ্যাঁ, এটারও একেবারে সাইজটা একটু দেখান ভাই, একেবারে পাকা সাইজ।
এটার প্রাইস কেমন থাকবে ভাই?
এটার প্রাইস মাত্র ষাট টাকা।
পাকা সাইজ, মাত্র ষাট টাকা।
হ্যাঁ, এটারও কয়েকটা কালার আছে, এই যে এটারও কয়েকটা কালার, সাত আটটা করে কালার পাবে, প্রত্যেকটারই সাত আটটা করে কালার পাবে।
ষাট টাকায় ম্যাশ কাপড়ের প্যান্ট। আচ্ছা, সাত থেকে আটটা কালার পাবেন প্রত্যেকটা প্যান্টে, আপনি কিন্তু সাত থেকে আটটা করে কালার পাবেন। দেখেন এটা হচ্ছে মাত্র ষাট টাকায় নিতে পারবেন, মানে ষাট টাকায় নিবেন আপনি একশো বিশ টাকা বিক্রি করবেন
হ্যাঁ, এ একটা কালার মাত্র ষাট টাকায়। হুম হুম, পুরা বাংলাদেশ হোলসেল নিতে পারবে আমাদেরকে পরিপূর্ণ।
সারা বাংলাদেশে। ভাই আপনাদের এই ঠিকানাটা কোথায়?
আমাদের ট্রেড সেন্টার চতুর্থ তলা, উত্তর পূর্ব পাশ, এক নাম্বার গলি, ছয় নাম্বার দোকান, ওয়ান পয়েন্ট স্পোর্ট।
ছয় নম্বর ওয়ান পয়েন্ট স্পোর্টস। এই ধরনের প্যান্টের কালেকশন কিন্তু নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। এখানে কিন্তু একটা দুইটা না, অসংখ্য প্যান্টের কালেকশন আছে, এক এক করে আপনাদের আমরা দেখানোর চেষ্টা করতেছি। এরপরে আমরা কোন কালেকশনটা দেখবো ভাই?
এই প্রিন্টেরই থ্রি কোয়ার্টার দেখাবো, যেটা পঁচাত্তর টাকা বললাম।
মাত্র পঁচাত্তর টাকা প্রিন্টের থ্রি কোয়ার্টার। এটা হচ্ছে প্রিন্টের থ্রি কোয়ার্টার, প্রিন্টের থ্রি কোয়ার্টার
এটা এটা থ্রি কোয়ার্টার, এটার প্রাইস আবার ওই টু কোয়ার্টারের থেকে দশ টাকা বেশি মাত্র।
দশ টাকা বেশি। এটা হচ্ছে কত টাকা?
জি, এটাও এটা পঁচাশি টাকা।
পঁচাশি টাকা।
জি, এটা এটারও চারটা কালার, ওই আগের টু কোয়ার্টারের মতো।
থ্রি কোয়ার্টার পাচ্ছেন প্রিন্টের, চারটা কালার রয়েছে।
এই যে ডিপ হ্যাশ, এটা হলো নেভি ব্লু, আর একটা আছে এটা রয়্যাল ব্লু, আর একটা কালার হয় লাইট হ্যাশ।
আচ্ছা, নেভি ব্লুর মধ্যে আছে, রয়্যাল ব্লু, লাইট হ্যাশ।
চারটা কালার পাবে মাত্র মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
আচ্ছা, এটা কত টাকা ভাই? মাত্র পঁচাশি টাকা। পঁচাশি টাকায় কিন্তু আপনি এই ধরনের প্যান্টগুলো নিতে পারবেন। এগুলো দেখা গেছে কি আপনার ভালো একটা প্রফিটের ব্যবসা। ভাই এরপরে আমরা কোন কালেকশনটা দেখবো?
এরপর ভাই আমরা আরেকটা হাফ প্যান্ট দেখাবো। দেখেন অত্যন্ত, এটা হলো পিপি, পিপি কাপড় বলে অত্যন্ত সফট।
শর্ট প্যান্টের তো অসংখ্য কালেকশন আছে। পিপি
দেখছেন ভাই, একটু হাত দিয়ে দেখেন আপনি, একদম সফট।
একদম সফট কাপড়ের মধ্যে, সফটের মধ্যে, মানে গরমে একদম রিল্যাক্সে পড়তে পারবে।
এর গেট আপটা দেখেন, আমাদের রিল্যাক্সে পড়তে পারবে।
জিপার দেওয়া আছে ভাই,
তারপরে হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের সামনের জিপার ইউজ করা হয়েছে, তারপরে আমাদের দুই পাশের পকেট ইউজ করা হয়েছে, পকেটটাও অত্যন্ত বড়, তুলনামূলক বড়।
সুন্দর একটা জিপার দেওয়া আছে, বড় একটা পকেট দেওয়া আছে। আচ্ছা,
তারপরে আমাদের এই যে দুই পাশে দেখছেন প্রিন্টের রিপ দেওয়া, রিপ দেওয়া এবং পারফেক্ট একেবারে পাক্কা সাইজ, পাক্কা সাইজ।
রিপ দেওয়া হয়েছে, পাক্কা সাইজ। আচ্ছা,
এটাও আমাদের একেবারে পানির দাম, এটা পুরা বাংলাদেশ হোলসেল আমরা যেটাই দিয়ে থাকি একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
আমরা এখানে অন্য অন্য পাইকারদেরকেই আমরা মাল দিই, তারা সেই মাল সেল করে, আমরা একদম কারখানার মূল্যেই আমরা দিয়ে দিব, একেবারে পাইকারি দামে আমরা দিয়ে দিব।
আচ্ছা, ওকে। তা আপনাদের কাছ থেকে নিলে একদম রিজনেবল প্রাইসে কারখানার দামে নিতে পারবে। এটার মধ্যে কালার আছে কতগুলো?
এটার কালার একটা কালার, আপনার এক আর একটা কালার,
আচ্ছা, এই আর একটা কালার, আরো একটা কালার রয়েছে, দেখেন সুন্দর একটা কালার।
লাল কমলা কালার, আর একটা ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে একটা কালার।
ওকে, ব্ল্যাকের মধ্যে আছে একটা, ব্ল্যাকের মধ্যে আছে একটা। ওকে, এটা হচ্ছে আরেকটা শর্ট প্যান্টের কালেকশন।
জি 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 জি, এটার গেট আপটা একেবারেই সুন্দর।
এই দেখেন
এই দেখেন, হ্যাঁ নতুন ডিজাইনের।
একদম নতুন ডিজাইনের, দু হাজার পঁচিশের একদম নতুন ডিজাইন।
তারপরে এভাবে এভাবে পিন লক, এই চেন দেওয়া, দুই পাশে চেন দেওয়া আছে।
আচ্ছা, দুই পাশে সুন্দর চেন দেওয়া রয়েছে, পাক্কা সাইজ হবে,
এই যে সাইজটাও পাক্কা। আবার পিছনে ওয়ালেট রাখার জন্য, মানি ব্যাগ রাখার জন্য একটা ব্যাক পকেটও রয়েছে।
ব্যাক পকেট আছে।
তো হ্যাঁ, এটার একেবারেই হোলসেল প্রাইস।
ওকে,
এটারও এই দেখেন সামনে জিপার সিস্টেমটাও কিন্তু খুব সুন্দর।
সুন্দর একটা জিপার দেওয়া আছে,
হ্যাঁ, এটার হোলসেল প্রাইস হলো একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা, তিনটা কালার রয়েছে।
এটারও তিনটা কালার আছে, একটা ব্ল্যাক, একটা জলপাই অলিভ কালার, আর একটা একটা light ash colour।
ওকে, অলিভ কালার রয়েছে, Light ash colour, তিনটা কালার।
হ্যাঁ, এটা তিনটা কালার।
এটার প্রাইস কত টাকা থাকবে?
একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
মাত্র একশো চল্লিশ টাকা। একশো চল্লিশ টাকা নিয়ে কিন্তু দেখা গেছে তিনশো টাকা বিক্রি করতে পারবে ভাই, মানে এত সুন্দর একটা প্রোডাক্ট, চোখ বন্ধ করে দেখা গেছে তিনশো টাকা বিক্রি,
জি জি, এটা চোখ বন্ধ করে ভাই তিনশো টাকা বিক্রি করতে পারবে, একেবারে রিল্যাক্সে, ভালো ভালো শোরুমেও বেচতে পারবে।
ভালো ভালো শোরুমে নিয়ে বিক্রি করতে পারবে।
এরপরে আমরা এই যে আর একটা টু কোয়ার্টারের কালেকশন দেখবো।
টু কোয়ার্টারের কালেকশন, টু কোয়ার্টারের মধ্যে দেখেন,
জি জি, এই যে এই যে এই কাপড়টাও ভাই আপনি একটু হাত দিয়ে ধরে দেখেন, এটা কাপড়টা কিন্তু অত্যন্ত সফট।
দেখেন কাপড়টা দেখেন, মানে আপনারা আসলে ভিডিওতে বুঝতে পারবেন না, যদি হাত দিয়ে ধরেন তাহলে ফিল করতে পারবেন গার্মেন্টসের কাপড়।
এটা এটা জি জি, এটা হলো গার্মেন্টস কাপড়, গার্মেন্টস কাপড়।
আর এটাই আমি যদি দেখাই, দেখেন সুন্দর করে কিন্তু পাশে একটা পকেট দেওয়া আছে।
এটা দেখেন এখানে প্রিন্ট রয়েছে, তারপরে এই যে এখানে দুই পাশে দুইটা পকেট রয়েছে, মোবাইল পকেট।
আচ্ছা, পকেটেও সুন্দর প্রিন্ট রয়েছে।
জি
জিপারটা দেখেন সুন্দর একটা জিপার ব্যবহার করা হয়েছে। আবার আপনার রিপটা দেখেন সুন্দর একটা রিপ ব্যবহার করা হয়েছে।
জি, সব থেকে বড় কথা এই যে এতটুকু হাফ প্যান্টে পাঁচটা পকেট ইউজ করা হয়েছে, পাঁচটা পকেট।
আচ্ছা, পাঁচটা পকেট, পাঁচটা পকেট পেয়ে যাবেন।
এই যে এই দুইটা, এখানে দুইটা, আর পিছনে একটা ওয়ালেট রাখার জন্য আর একটা পকেট ইউজ করা হয়েছে।
আচ্ছা, পাঁচটা পকেট আছে। এর প্রাইস
এটার হোলসেল প্রাইস একশো পঁয়ত্রিশ টাকা, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। এর মধ্যে কালার আছে কতগুলো?
একটা কালার, একটা কালার ব্ল্যাক, একটা জলপাইয়ের ভিতরে, আর একটা নেভি ব্লুর ভিতরে।
এই হচ্ছে আরো একটা কালার, ব্ল্যাকের মধ্যে আছে, জলপাইয়ের মধ্যে আছে, ওকে, নেভি ব্লুর মধ্যে আছে। দেখেন
কমপক্ষে পাঁচ ছয়টা কালার ভাই মিনিমাম পাবে, তার থেকে বেশিও পেতে পারে।
মিনিমাম, আচ্ছা পাঁচ থেকে ছয়টা কালার আছে।
জি জি
এগুলোর মধ্যে আপনার পাঁচ থেকে ছয়টা কালার পেয়ে যাবেন।
জি জি, একশত পঁয়ত্রিশ টাকা।
ওকে, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। এগুলো মাত্র একশো পঁয়ত্রিশ টাকা কিন্তু আপনারা এই ধরনের প্যান্টের কালেকশন নিতে পারবেন।
যে বিকাশ ভাই, আমাদের কাছে অসংখ্য হাফ প্যান্টের কালেকশন রয়েছে। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এই একটা হাফ প্যান্ট, এই দেখেন একদম নতুন কালেকশন, পাক্কা সাইজ।
অসংখ্য শর্ট প্যান্টের কালেকশন রয়েছে। এই একটা কালেকশন দেখেন, একদম নতুন কালেকশন, নতুন কালেকশন দেখেন কত
এটারও ফাইভ পকেট, পাঁচটা পকেট।
ফাইভ পকেট, পাঁচটা পকেট।
এই যে উপরে দুইটা, নিচে দুইটা মোবাইল পকেট, আর পিছনে একটা ব্যাক পকেট।
আচ্ছা, পিছনে একটা ব্যাক পকেট।
আবার সাথে সাথে আমাদের এই যে প্রিন্ট রয়েছে, নিখুঁত প্রিন্ট, এগুলো সবই আমরা নিজেরাই করি।
আচ্ছা, সুন্দর প্রিন্ট করা রয়েছে, নিজেরাই প্রিন্ট করেন, নিজেরাই সবকিছু করেন, কাটিং সুইং সব নিজেদের, সব হচ্ছে নিজেদের।
জি জি, এটা জি জি, এটা জি, এটা আমাদের, এটা তিনটা কালার, একটা কালার, একটা ব্ল্যাক, একটা light ash, light ash.
আচ্ছা, এর মধ্যে কালার রয়েছে, তিনটা কালার রয়েছে। Okay okay, light ash, light অ্যাশের মধ্যে পেয়ে যাবে। ওকে,
জি, হাফ প্যান্টের ভিতরে আরো একটা প্যান্ট দেখা, এটা দেখেন, এটার আমাদের এই প্যান্টটা ভাইয়া, এটা আমরা অসংখ্য, যদি বলি আমরা মাসে বারো পনেরো হাজার পিস প্যান্ট শুধু আমরা বাইরেই পাঠাই বায়ারের মাধ্যমে মালয়েশিয়ায়।
এই দেখেন আরেকটা প্যান্টের কালেকশন। অসংখ্য কালেকশন আছে। আচ্ছা, মানে বিভিন্ন দেশে পাঠান এগুলো প্যান্টগুলো আপনারা
এই যে এই একটা প্যান্ট দেখেন, হ্যাঁ বিভিন্ন দেশে পাঠাই। কেউ যদি থেকে থাকে আমাদের কাছে সুলভ মূল্যে বানিয়েও নিতে পারবে। এই যে দেখেন আমাদের এখানে একটা স্টিকার থাকে এভাবে, আর এটার মূল্য মাত্র নব্বই টাকা।
বানিয়েও নিতে পারবে। মাত্র নব্বই টাকা, মাত্র চার নব্বই টাকা, চারটা কালার থাকবে।
এটারও চারটা কালার থাকে, চারটা কালার থাকে। এই যে এ একটা এ একটা দেখেন, এটা হলো চেকের হাফ প্যান্ট।
ওকে, এরপরে হচ্ছে চেকের হাফ প্যান্ট,
এটার দুইটা পকেট আছে দুই পাশে, দুই দোনো পাশেই পকেটে আপনার জিপার ইউজ করা হয়েছে, যে ডাবল জিপার।
ডাবল জিপার দেওয়া আছে পকেটে, এছাড়াও
এই মধ্যখানে মধ্যখানেও একটা জিপার আছে, একেবারে পারফেক্ট সাইজ।
মাঝখানেও জিপার রয়েছে।
আর এটার মনে করেন কালার যতগুলো মন চাই এটার তত কালার আছে।
আচ্ছা, তত কালার আছে আপনার, যত
এটা ষোলো ষোলো বিশটা কালার আমরা দিতে পারবো, ষোলো থেকে বিশটা কালার আমরা দিতে পারবো,
ষোলো থেকে বিশটা কালার, এটার মধ্যে আপনার ষোলো থেকে বিশটা কালার পেয়ে যাবেন।
বিশটা কালার। এই এবং এই ষোলো থেকে বিশটা কালারের আপনার বাচ্চা মাল যেটাকে বলে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ এভাবে বাচ্চা মালও আমরা করে থাকি।
আচ্ছা, আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। এটার প্রাইস কত টাকা?
বাচ্চা মালের প্রাইস, বাচ্চা ট্রাউজার আর কি, বাচ্চা ট্রাউজারের প্রাইস মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
বাচ্চা ট্রাউজার মাত্র একশো বিশ টাকা।
এই যে এই একটা এই একটা হাফ প্যান্টের কালেকশন দেখেন, এটা হলো প্যারাশুট ফেব্রিক্স।
ওকে, এরপরে দেখবো এটা কি কাপড় ভাই?
ফেব্রিক্স হলো প্যারাশুট, প্যারাশুট কাপড়।
প্যারাশুটের মধ্যে, প্যারাশুট কাপড়ের মধ্যে।
এই দেখেন এখানে ইয়ে করা আছে, এখানে একটা স্টিকার, এখানে থ্রি স্টেপ দেওয়া দোনো পাশেই।
আচ্ছা, মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকার এর মধ্যে কালার হবে বিভিন্ন, পাঁচ থেকে ছয়টা কালার হবে।
এটার প্রাইস একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা। এটারও পাঁচ ছয়টা কালার পাবে। এবার আমি যদি থ্রি কোয়ার্টার কালেকশনে আসি, এই দেখেন অ্যাভেলেবেল কালেকশন আছে আমার কাছে।
থ্রি কোয়ার্টার কালেকশন,
এটাও প্যারাশুট,
প্রচুর প্রচুর কালেকশন আছে। মানে আপনার এক আপনার শপে আসলে পর প্যান্টের আর কোথাও যেতে হবে না, একটা প্রতিষ্ঠানে সব কালেকশন পেয়ে যাবে।
প্যান্টের আর কোথাও যেতে হবে না, সব কালেকশন পেয়ে যাবে। এই যে three quarter parachute, parachute three quarter, এটার পাঁচ সাতটা কালার।
আচ্ছা, নতুন নতুন design প্যারাশুটের মধ্যে
এই যে দেখেন এই ব্ল্যাক, তারপরে এই ওয়ালিভ, এটা হলো লাইট হ্যাশ, এটার প্রাইস দেড়শো টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
পাঁচ সাতটা কালার রয়েছে, সুন্দর সুন্দর কালার রয়েছে। আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে? মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
এটা এটা আর একটা ফেব্রিক্স, এটা হলো ডুবি ফেব্রিক্স, ডুবি ডুবি ফেব্রিক্স জি, এটা হলো ডুবি থ্রি কোয়ার্টার, এটার প্রাইসও দেড়শো টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা,
এটা কি ফেব্রিক ভাই? ডুবির মধ্যে থ্রি কোয়ার্টার। এটার প্রাইস কেমন থাকবে? মাত্র একশো পঞ্চাশ টাকা। ডুবির মধ্যেও পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকায়। ওকে, এরপরে রয়েছে এইটা কি কালেকশন ভাই?
একশো পঞ্চাশ টাকায়। এটাও থ্রি কোয়ার্টার, এটা হলো পিপি কাপড়, পিপি থ্রি কোয়ার্টার, এটা একশো পঞ্চাশ টাকা।
থ্রি কোয়ার্টার, পিপির মধ্যে থ্রি কোয়ার্টার। এটার প্রাইস কেমন থাকবে? এর মধ্যে বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন কালার থাকবে,
এর মধ্যে বিভিন্ন কালার থাকবে। আরেকটা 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 প্রোডাক্ট আমি আপনাকে দেখাই, এটা হলো এই হাই লেভেলের প্রোডাক্ট, একেবারে অসাধারণ প্রোডাক্ট। এই কাপড়টা একটু হাত দিয়ে দেখেন, গার্মেন্টস কাপড়, অসাধারণ, একেবারে গরমের জন্য একেবারে পারফেক্ট।
একদম প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন একদম সফট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে ভাই?
এটার প্রাইস হলো আপনার একশত আশি টাকা, মাত্র একশত আশি টাকা।
মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন।
একেবারে গার্মেন্টস কাপড়, অসাধারণ কাপড়, জি, একেবারে স্টিচ স্প্রিং কাপড় এটা, জি
অসাধারণ, একদম স্টিচের মধ্যে হবে, স্পিন কাপড়। আচ্ছা, এর মধ্যে সুন্দর পকেট রয়েছে দুইটা, জিপার দেওয়া আছে,
জি। পকেট পিছনে ব্যাক ব্যাক পকেটও রয়েছে, এই যে ব্যাক পকেটের এখানে আবার লাগানোর জন্য লক সিস্টেম রয়েছে, একেবারেই পারফেক্ট সাইজ।
ব্যাক পকেটও আছে, লক করা সিস্টেম আছে, লক সিস্টেম রয়েছে। এটার প্রাইস কেমন থাকবে ভাই?
এটার প্রাইস একশত আশি টাকা, মাত্র একশত আশি টাকা।
মাত্র একশো আশি টাকা। এগুলো তো তিন চারশো টাকা বিক্রি করবে ভাই,
তিন চারশো টাকা, তার থেকেও বেশি বেচতে পারবে, একেবারে অসাধারণ।
তার থেকেও বেশি। অসাধারণ একটা।
হুম, এর ভিতরে এই চার পাঁচটা কালার আছে এখানে।
এর মধ্যে কালার কতগুলো আছে ভাই? চার থেকে পাঁচটা কালার আছে।
জি, এই যে এটা লাইট অ্যাশ, তারপরে আপনার এটা বিস্কুট কালার, এটা black, navy blue, navy blue, চার পাঁচটা কালার পেয়ে যান।
আচ্ছা, black, navy blue, চার পাঁচটা কালার পেয়ে যাবে।
এটা হলো চিনি গুঁড়া, চিনি গুঁড়ার মধ্যে থ্রি কোয়ার্টার, জি চিনি গুঁড়া।
চিনি গুঁড়ার মধ্যে ম্যাশ ফেব্রিক, চিনি গুঁড়া, চিনি গুঁড়ার মধ্যে মাত্র একশো তিরিশ টাকা, একদম পারফেক্ট সাইজের মধ্যে।
এটার প্রাইস একশো তিরিশ টাকা। ভাই সাইজটা দেখেন একেবারে পারফেক্ট সাইজ, যে কেউ ইউজ করতে পারবে এই গরমে।
আচ্ছা, গরমের মধ্যে যে কেউ, এটা প্রাইস কত থাকবে?
একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা। একশো তিরিশ টাকায় আপনার চিনি গুঁড়া ফেব্রিক পাবে, চিনি গুঁড়া ফেব্রিকের থ্রি কোয়ার্টার।
জি জি জি, এর মধ্যে বিভিন্ন কালার আছে।
আচ্ছা, এর মধ্যে বিভিন্ন কালার আছে।
আবার এই একটা দেখেন, মানে মাল দেখায় শেষ করতে পারবো না, বুঝলেন।
আচ্ছা, এই একটা হচ্ছে
এটা হলো চিনি গুঁড়ার half pant mobile pocket.
প্রচুর প্রচুর কালেকশন আছে Mobile পকেটের মধ্যে।
জি,
মোবাইল পকেটের মধ্যে এটা কয়টা কালার আছে ভাই?
এটারও পাঁচ সাতটা কালার।
আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে ভাই?
এটার একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা। ওকে, মাত্র একশো তিরিশ টাকার মধ্যে কিন্তু আপনি এইটা নিতে পারবেন। এরপরে আছে এই আরো একটা কালেকশন, মানে কালেকশনের শেষ নেই, থ্রি কোয়ার্টার।
আরো একটা কালেকশন, এটা থ্রি কোয়ার্টার, কালেকশনের শেষ নাই।
ভাই এটা দেখতে পাচ্ছি সুন্দর একটা প্রিন্ট করা রয়েছে, সাবলিমেশন প্রিন্ট করা রয়েছে সুন্দর, দুই পাশে দুইটা জেপার আছে,
জি, প্রিন্ট করা, সাবলিমেশন প্রিন্ট। জি, এই যে লক চেন ইউজ করা হয়েছে এখানে।
লক চেন আছে। ওকে, এটা প্রাইস কেমন থাকবে ভাই?
হুম, এটা দেড়শো টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ। থ্রি কোয়ার্টার টু কোয়ার্টার তো দেখলাম, এরপরে কি কালেকশন দেখবো ভাই?
ভাই ট্রাউজারও আছে।
ট্রাউজারও আছে,
ট্রাউজার তো প্রথমত আমি বলেছি একেবারে আঠাশ থেকে আটত্রিশ, যেটা আমরা বাচ্চা মাল বলি, এটার অ্যাভেলেবেল আছে, সব সাইজেরই আছে, সব সব কাপড়েরই আছে।
বাচ্চা মাল সব সাইজের অ্যাভেলেবেল আছে।
এবার আমি প্রথম আপনার যে ট্রাউজারটা দেখাচ্ছি, এটা হলো সুইট কাপড়, সুইট কাপড়ের ট্রাউজার।
আচ্ছা, এইটা যে দেখতে পাচ্ছি সুইট কাপড়ের মধ্যে।
জি, এটা হলো এল এক্সেল ডাবল এক্সেল, এটার প্রাইস হলো একশো চল্লিশ টাকা।
ওকে, আচ্ছা, এর প্রাইস কেমন থাকবে? কয়টা সাইজ থাকবে?
এটার L XL double XL.
L X L double X L. Colour থাকবে কতগুলো?
আর ওভার সাইজ যেটা, ওভার সাইজ যেটা থ্রি এক্সেল ফোর এক্সেল, সেটার প্রাইস আবার একশো পঁয়ষট্টি টাকা করে।
আচ্ছা, এটার কালার থাকবে কতগুলো?
এটারও পাঁচ সাতটা কালার থাকবে ভাই।
পাঁচ থেকে সাতটা কালার থাকবে
এই যে নেভি ব্লু, এই যে অ্যাশ, তারপরে ব্ল্যাক, বিভিন্ন ধরনের কালার রয়েছে।
ব্ল্যাকের মধ্যে, মানে পাঁচ থেকে সাতটা কালার পেয়ে যাবে।
পাঁচ থেকে সাতটা কালার মিনিমাম পাবে।
আচ্ছা, এরপরে আমরা দেখব বাচ্চা কালেকশন আছে
এটার বাচ্চা মালও আছে, এটা টু কোয়ার্টারও আছে পঁচাশি টাকা করে মাত্র, এই কাপড়েরই টু কোয়ার্টার মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা করে, সেম কাপড়ের মধ্যে। আচ্ছা, চিনি গুঁড়ার মধ্যে ট্রাউজার, চিনি গুঁড়া ফেব্রিকের মধ্যে ট্রাউজার পেয়ে যাবেন।
চিনি গুঁড়া, চিনি গুঁড়ার ভিতরে ট্রাউজার। হুম, দেখেন এই যে অসাধারণ, কিন্তু একটু কাছে নিয়ে আসেন, এই যে অসাধারণ একটা এমব্রয়ডারি দেওয়া, এমব্রয়ডারি ডিজাইন দেওয়া, পাঁচ ডিজাইন আছে, এবং পকেট, পকেট জিপার গুলো খুব সুন্দর সিস্টেম করা।
সুন্দর একটা এমব্রয়ডারি ডিজাইন করা আছে, পাশে একটা সুন্দর সুন্দর জিপার দেওয়া রয়েছে,
জি, এই সাথে সাথে দেখেন ব্যাক, ব্যাকেও পিছনেও কিন্তু একটা পকেট ইউজ করা হয়েছে।
পকেটে আবার জিপার দেওয়া আছে, ব্যাক পকেটেও জিপার পাবে,
জি, পকেটে আবার জিপার দেওয়া আছে। এবং একটা জিনিস গ্যারান্টির সাথে দিতে পারবো, আমাদের থেকে পণ্য কিনলে কাপড় এবং সাইজ এই দুইটা জিনিসই পারফেক্ট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট পাবে।
হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট পাবে,
কাপড়ে কোনো ধরনের ভেজাল বা সাইজে কাঁচা এ ধরনের কোনো সিস্টেম আমাদের কাছে নাই,
হান্ড্রেড পার্সেন্ট সাইজ মেজারমেন্ট একদম পাকা পাবে, কাপড়ের মান হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকবে। এটার প্রাইস মাত্র দুশো টাকা, একেবারে ট্রাউজার।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পাবে? মাত্র দুইশো টাকা,
এটার তিনটা size, L X L double X L,
L X L double X L মাত্র দুইশো টাকা, দুইশো টাকা।
মাত্র দুশো টাকা।
ওকে, এর মধ্যে কালার হবে বিভিন্ন।
কালার হবে বিভিন্ন।
এই হচ্ছে ট্রাউজারের আর একটা কালেকশন।
আর একটা কালেকশন এই দেখেন, এই পাশ দিয়ে ডিজাইন করে রিপ দেওয়া সুন্দর করে।
আচ্ছা, সুন্দর করে ডিজাইন করে রিপ করা আছে।
এটারও তিনটা সাইজ, L X L double X L.
এটার মধ্যে তিনটে সাইজ হবে, L X L double X L তিনটে সাইজ হবে, মাত্র দুইশো টাকা।
এটা এটার প্রাইসও দুশো টাকা, মাত্র দুশো টাকা।
এর মধ্যে কালার আছে বিভিন্ন।
এর ভিতরে বিভিন্ন ধরনের কালার আছে। এই যে দেখেন এই একটা এই একটা কালার, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন ডিজাইন।
ওকে, এরপরে আর একটা কালার, একদম নতুন নতুন ডিজাইন, দু হাজার পঁচিশের একদম নতুন নতুন। গরম আসতেছে, সবাই ট্রাউজার পরবে।
জি, এটারও প্রাইস এটারও প্রাইস দুশো টাকা, দুশো টাকা।
গরমে সবাই একদম রিল্যাক্সে ট্রাউজার পরবে। মাত্র দুইশো, দুইশো টাকা। এই হচ্ছে আরো একটা ডিজাইনের সুন্দর একটা বেল্টের সিস্টেম আছে,
একটা একটা মাল দেখেন, এই যে সুন্দর একটা বেল্ট সিস্টেম করা এবং পকেট সিস্টেম, তারপরে সাইজ, এটা হলো ফ্রি সাইজ যেটা বলে, যে কেউ পড়তে পারবে।
ফ্রি সাইজ, যে কেউ পরতে পারবে, একদম ফ্রি সাইজ,
এটা ফ্রি সাইজ, এটা হলো আপনার প্রাইস ওই দুশো টাকায়।
দুইশো টাকা।
জি,
দুইশো টাকায় ট্রাউজার দেখেন কত চমৎকার চমৎকার ট্রাউজার পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে আরো একটা কালেকশন ট্রাউজারের মধ্যে দেখেন অনেক অনেক কালেকশন আছে, এক এক করে আমরা দেখাচ্ছি।
এই যে দেখেন নিখুঁত এমব্রয়ডারি একেবারে, এই জিপার সিস্টেম রয়েছে, পাশ পকেট, তারপরে পিছনের ব্যাক পকেটও রয়েছে এবং কাপড়টা গরমের জন্য একেবারেই পারফেক্ট, একেবারেই পারফেক্ট একটা কাপড়।
একদম নিখুঁত এমব্রয়ডারি, ব্যাক পকেটে রয়েছে, পারফেক্ট একটা কাপড়। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইসও দুশো বিশ, এটা দুশো বিশ টাকা, হ্যাঁ মাত্র দুশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ, মাত্র দুইশো বিশ টাকা। ওকে, এরপরে রয়েছে এই আর একটা কালেকশন,
এ একটা কালেকশন দেখেন, এটার দুই তিনটা, এটার চার পাঁচটা কালার পাওয়া যাবে, বুঝলেন।
চার থেকে পাঁচটা কালার আছে।
হুম, এটা হলো, এটার প্রাইস দুশো বিশ টাকা, মাত্র দুশো বিশ টাকা।
এটার প্রাইস কত থাকবে? মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকায়। ওকে,
ভাই আমরা যেহেতু নিজেরাই তৈরি করি এজন্য একেবারেই একদম কম রেটে এবং সীমিত লাভেই আমরা মালগুলো সেল করি।
মানে একদম কম রেটেই আপনারা দিতে হবে। আচ্ছা, এ হচ্ছে ট্রাউজার আর একটা কালেকশন।
আর একটা কালেকশন,
ভাই এটার একটু ডিফারেন্ট দেখতে পাচ্ছি, অন্যরকম একটু সিস্টেম
জি জি, এই যে এখানে জিপারটা একটু বাঁকা করে দেওয়া, জি হুম জি জি হ্যাঁ ব্যাক, হ্যাঁ হ্যাঁ ইলাস্টিকটাও কিন্তু খুবই সুন্দর।
বাঁকা করে দেওয়া আছে। আচ্ছা, যাতে করে ইজিলি ব্যবহার করতে পারে। এরপরে এলাস্টিকটা দেওয়া আছে, দেখেন সুন্দর একটা এলাস্টিক, সুন্দর একটা এলাস্টিক দেওয়া আছে।
এছাড়াও মনে করেন আমাদের শপে এসে মাল নেওয়া ছাড়াও যারা বায়ার, যারা বিদেশে ব্যবসা করে বা যারা মাল বানিয়ে নিতে চায়, যদি তাদের পরিমাণ একটু বেশি হয় তাহলে তারা যেভাবেই বলবে, যে ডিজাইনেই বলবে, আমরা তাদেরকে সেভাবেই মাল বানিয়ে দিব।
এগুলো দেখা যাচ্ছে একদম মজবুতের মধ্যে। জি
খুবই সীমিত প্রফিট রেখে আমরা মাল বানিয়ে দিব।
আচ্ছা, ওকে, এরপরে দেখবো আমরা এই কিছু কালেকশন আছে ট্রাউজারের মধ্যে, কিন্তু অসংখ্য কালেকশন আছে।
এরপর এই যে দেখেন,
এই হচ্ছে ট্রাউজারের আরেকটা কালেকশন, একদম নতুন কালেকশন,
এটা এটা আবার গার্মেন্টস কাপড়, বুঝলেন, গার্মেন্টস কাপড়।
গার্মেন্টস কাপড়ের মধ্যে
এর ভিতরে এই যে ডিজাইন করা, এখানে রিপ দেওয়া, এখানে এমব্রয়ডারি দেওয়া, তারপরে আপনার পিছনের ব্যাক পকেট আছে, ব্যাক পকেট আছে, সুন্দর ইলাস্টিক ইউজ করা, জাস্টিং।
সুন্দর একটা ডিজাইন করা আছে। ওকে, ব্যাক পকেট আছে। আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে?
তো এটার প্রাইস তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ, তিনশো বিশ টাকায়
ভাই অনায়াসে এই যে তিনশো বিশ টাকার প্রোডাক্ট কিনে সে সাড়ে সাতশো টাকা আটশো টাকা বেচতে পারবে ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি দিতে পারি।
আটশো টাকা বিক্রি করতে পারবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি,
আর আমাদের থেকে ব্যবসা করলে ইনশাল্লাহ কেউ ঠকবে না।
কেউ ঠকবে না।
আর মাল নিয়ে যাওয়ার পরে যদি কোনো মাল রিজেক্ট থাকে তাহলে গ্যারান্টির সাথে আমরা সেটাকে চেঞ্জ করে দেবো, এক্সচেঞ্জ করে দেবো অবশ্যই।
আচ্ছা, এক্সচেঞ্জ করার সুবিধা আছে। আচ্ছা, আরো একটা কালেকশন ট্রাউজারের,
হুম, এটা হলো গার্মেন্টস কাপড়, জি, এবং স্টিচের ভিতরে এটা রাবার সিস্টেমটাও অন্যভাবে করা।
গার্মেন্টস কাপড়, একদম স্টিচের মধ্যে হবে, অন্যভাবে করা আছে,
হুম, এটা চেন দেখেন, এই চেনটাও একেবারে গার্মেন্টস, হ্যাঁ চেন দেওয়া,
সুন্দর একটা চেন ব্যবহার করা হয়েছে। ওকে, সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে সামনে।
হ্যাঁ এমব্রয়ডারি করা আছে লিনিং এর। হুম, এটার প্রাইস তিনশো বিশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে ভাই?
এটা দুইটা কালার, কালো আর নেভি ব্লু।
মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকায় কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এই একটা কালো কালার, এটা হলো নেভি Blue colour, কালো কালার।
navy blue এবং কালো দুইটা কালার হবে। ওকে, এরপরে আছে গার্মেন্টস কাপড়ের মধ্যে
একটা গার্মেন্টস কাপড়, এখানে দেখেন সুন্দরভাবে একটা লোগো বসানো, রেডিমেড যেগুলো তৈরি করা থাকে লোগো বসানো।
লোগো বসানো আছে। ওকে ওকে,
এই চেনগুলো আমরা চেষ্টা করি যে আমরা, হ্যাঁ আমরা ঠকি, কাস্টমার যাতে না ঠকে, আমরা সামান্য প্রফিট রাখি।
ভালো মানের চেন ব্যবহার করতে। আচ্ছা, ভালো মানের চেন ব্যবহার করতে চেষ্টা করেন।
জি, এটা এই ট্রাউজারটার তিনটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন।
তিনটা ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে?
এটার এটার প্রাইস দুশো টাকা, মাত্র দুশো টাকা।
মাত্র দুইশো টাকা, দুইশো টাকা। এছাড়াও তো দেখা গেছে ভাইদের কাছে ট্রাউজারে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন আছে, শর্ট প্যান্টের কালেকশন আছে। আপনারা কিন্তু এগুলো একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
আমি আপনাদেরকে সর্বশেষ যে প্রোডাক্ট ট্রাউজারটা দেখাবো, এটা এখানে ঝুলানো দেখতেছেন, এক একটা করে আমি এখানে দেখাই।
এটা হচ্ছে দেখেন
এই যে ব্ল্যাক কালার, এটা নেভি ব্লু কালার, এটা হলো বিস্কুট কালার,
ব্ল্যাক কালার, নেভি ব্লুর মধ্যে, বিস্কিট কালারের মধ্যে, আচ্ছা
এটা হলো সিলভার কালার, লাইট অ্যাশ, এটা বাদামি কালার।
সিলভার কালারের মধ্যে, আচ্ছা
তো এই যতগুলো কালার দেখছেন, যতগুলো প্রোডাক্ট দেখছেন, এটা হলো ডুবি ফেব্রিক্স, ডুবি ফেব্রিক্স।
ডুবির মধ্যে, আচ্ছা
এটার দুইটা গুণ মনে করেন যে ভুসকা উঠবে না, বুবলি উঠবে না।
বুসকা উঠবে না, আচ্ছা
আর দ্বিতীয়ত হলো কালার গ্যারান্টি, কালার থাকবে, কালার থাকবে।
কালার থাকবে, কালার গ্যারান্টি, কালার থাকবে,
এটা আমরা যে প্রাইসে দিব ইনশাল্লাহ এতটুকু বলতে পারি বাংলাদেশে কেউই দিতে পারবে না, কেউই দিতে পারবে না ইনশাল্লাহ, চ্যালেঞ্জ।
কেউ দিতে পারবে না। আচ্ছা, আপনারা যে প্রাইসে দিবেন এই প্রাইসে কেউ দিতে পারবে না।
হ্যাঁ, কেউই দিতে পারবে না। এটা হলো five pocket formal, formal pant যেটা বলে, এই যে ফাইভ, হ্যাঁ ফর্মাল প্যান্ট ফাইভ পকেট, এই যে এমব্রয়ডারি রয়েছে।
আচ্ছা, five pocket, আচ্ছা ফর্মাল ফাইভ পকেট,
তারপরে সব থেকে বড় কথা যেটা প্রথমেই বলেছি, আমাদের সাইজটা একেবারে পাক্কা সাইজ পাবে। এটা হলো আমাদের এক্সেল, যেটা অন্যদের ডাবল এক্সেল এর সমান।
পাক্কা সাইজ পাবে। আচ্ছা আচ্ছা, এর প্রাইসটা কেমন থাকবে ভাই?
তো এর প্রাইসটা হলো তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট।
আর এই ফাইভ পকেট দিয়েই আমরা প্যারাশুট ফেব্রিক্স তৈরি করি। এদিকে একটু ঘোরান বা, এই যে এই একটা colour, silver colour, navy blue colour, olive colour, এই যে আরো আলো কালার আছে চার পাঁচটা।
এখানে অসংখ্য অসংখ্য দেখেন বিভিন্ন কালার রয়েছে।
এগুলো হলো প্যারাশুট, চিলি প্যারাশুট বলে।
মানে আপনার এত এত কালেকশন আছে যে সারাদিন দেখাইলেও শেষ হবে না।
জি জি, সারাদিন দেখাইলেও এগুলো হলো চাইনা চিলি ফেব্রিক্স, বুঝলেন ভাই?
বলে দেন
এগুলো আবার রেট কম আছে, একটু দেখান এদিকে ভাই।
চায়না সিলি। আচ্ছা, এগুলো রেট কম আছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এই এই যে এগুলোর প্রাইস আড়াইশো টাকা, মানে দুইশত পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা ফাইভ পকেটের মধ্যে।
এগুলো ফাইভ পকেট। জি,
আচ্ছা, তো ভাই আমাদের শেষবারের মতো একটু ঠিকানা বলে দেন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে আসুক না কেন, গুলিস্তান নামবে, গুলিস্তানের পাশেই বাস স্ট্যান্ডের পাশেই ট্রেড সেন্টার মার্কেট, ট্রেড সেন্টারের চতুর্থ তলা, এক নাম্বার গলি, ছয় নাম্বার দোকান, ওয়ান পয়েন্ট স্পোর্টস।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।